আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন আমার বোনরা? আমরা ঈদের জন্য লাক্সারি শিফন কাপড়ের মধ্যে আগানুরের রেডি ড্রেসের কালেকশন করেছি, যেটা রেডি টু পিস, বানানোর কোনো ঝামেলা থাকবে না। একটা ড্রেস বানাতে গেলেও কিন্তু আপনার টেলার্সে মজুরি মিনিমাম পাঁচশো থেকে ছয়শো লাগে। আমরা এই লাক্সারি শিফনের মধ্যে রেডি আগানুরের রেডি টু পিসগুলা আপনাদেরকে দিয়ে দিব একদম অফার প্রাইস ইনশাল্লাহ, যেটা কোনোদিন ভাবতেও পারেন নাই যে এত দামি একটা ড্রেস এত কমে পাবেন। মাত্র বারোশো টাকা অফার দিবেন ইনশাল্লাহ। তো খোলেন ভাইয়া, যে খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কত দামি ড্রেস। দেখেন এই ড্রেস আপনি যেখানেই যাবেন মনে করবেন যে পাঁচ হাজার টাকা দাম আছে, কারণ এটা হচ্ছে শিফন কাপড় এবং সম্পূর্ণ সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করা। এই যে গলার ডিজাইনটা আগানুরের, আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, হাতার মধ্যেও কাজ করা। খুবই সুন্দর একটা ড্রেস, রেডি টু পিস, ওড়না সহ রেডি টু পিস। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা অফারে। এটার ওড়নাটা থাকবে শিফন, এই যে ওড়নাটা থাকবে শিফন, ওড়না অনেক বড়, ওড়না অনেক বড়, অনেক সুন্দর কাজ করা আছে। আরে ওড়নার দাম আছে দুই হাজার বোন, শুধু ওড়নাটার দাম দুই হাজার টাকা আছে। পুরো ড্রেসটা বারোশো টাকা অফার দিলাম। এটা ইট কালার, কালারটা হচ্ছে ইট কালার, খুবই সুন্দর। ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, এবং কাজ আপনার সেলাই যে করছে সেলাইয়ের ফিনিশিং দেখেন, একদম কোয়ালিটিফুল ড্রেস বোন এগুলা, দামি ড্রেস বোন এগুলা। মাত্র বারোশো টাকা অফার দিয়ে দিলাম, জলদি করে নেন। সবই হচ্ছে রেডি টু পিস, লাক্সারি আগানুরের রেডি টু পিস কালেকশন শিফনের মধ্যে আমরা মাত্র বারোশো টাকায় অফার দিলাম। যারা অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার আছে, দ্রুত অর্ডার করে ফেলেন। যারা দোকানে আসবেন এক্ষুনি চলে আসেন আমাদের দোকানে, ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি আমাদের দোকান নাম। এটা পার্পল কালার, ও হো, এটা যে কে পাবে আল্লাহ জানে, এত সুন্দর, এত ইউনিক একটা কালার বোন, একদম পার্পল। এটা যদি পরেন না, জাস্ট কি বলবো আর, বুঝছেন, মানে পরিটার মতো লাগবে। এটা হচ্ছে দুপাট্টাটা, প্রত্যেকটাই ওড়না সহ শিফনের আগানুর, আগানুর ব্র্যান্ডের রেডি টু পিস। সাইজ পাচ্ছেন বডির আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লম্বা পাচ্ছেন ফর্টি ফোর প্লাস, ঠিক আছে। আর এটা হচ্ছে sea green colour, sea green colour design দেখেন, একদম পিটানো কাজ, একদম পিটানো কাজ করা, মাত্র বারোশো টাকা অফার। আমি আবারও বলি, বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লম্বা থাকবে ফর্টি ফোর প্লাস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড়। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা বারোশো টাকাতে। এটা কালারটা হচ্ছে লাইট ইয়েলো, একদম হালকা লাইট ইয়েলো কালার, কাজের ফিনিশিং কাজ বোন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক দামি একটা ড্রেস, মাত্র বারোশো টাকা অফার দিলাম। আগানুর ব্র্যান্ডের অরিজিনাল কালেকশন, মাত্র বারোশো টাকা, ready dress, ready two piece, ওড়না সহ লাক্সারি শিফনের রেডি টু পিস, মাত্র বারোশো টাকা অফার। এটা ঈদের জন্য অফার। তো বোনরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।